তো hello guys, welcome to my another new video. তো গাইস দেখো তোমরা সোনা পাপা কি লিখছে গিটার, বড় হলে সিঙ্গার হবে। দেখো গাইস, তোমরা সোনা পাপা বড় হলে সিঙ্গার হবে। তো তোমরা প্লিজ তোমরা এই সিঙ্গারটাকে সাপোর্ট করবে। নিউ সিঙ্গার এখন তৈরি হচ্ছে আস্তে আস্তে, তোমরা দেখতে পাবে আর গান আসবে। মানে এখন দেখে না গাইস, দেখে না কত হাসছে, দেখো না, দেখছো গাইস কত হাসছে, দেখো না। নিউ সিঙ্গার বলছি তো কত হাসছে। নিউ সিঙ্গার পাপ্পা, সোনা পাপ্পা, এ পাপ্পা বলে hello guys, welcome to my another new video. তো তোমরা সাপোর্ট করো, কেউ সাপোর্ট করছো না যে, তোমাদেরকে আমি অত সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিচ্ছি। এই জন্য গাইস, এই দেখে নাও ডোরিমন, ডোরিমন সোনা পাপ্পা ডোরিমন। এই জন্য গাইস সোনা পাপ্পা ডোরিমন। তো গাইস আর কিছু বলার নেই। তো প্লিজ লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই কমেন্ট করবে। তো প্লিজ এইভাবে তোমরা ভালোবাসা দিতে থাকবে। আর প্লিজ ওয়াচ টাইম জলদি করে কমপ্লিট করে দাও গাইস, প্লিজ তোমরা সবাই সব লং ভিডিও দেখতে থাকো প্লিজ, তাহলে যাতে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়। Please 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 support.